হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, 32 লাখে প্রশ্ন বিক্রি কিভাবে হয়েছিল সেই নেট দুর্নীতি প্রশ্ন উঠেছে। অবশেষে মুখ খুললেন এই মূল চক্রীর অমিত। অবশ্যই আমরা বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, চলতি বছরে 5ই মে সম্পন্ন হয়েছিল এই নিট এক্সামটি। ডাক্তারি স্নাতক স্তরে ভর্তি সর্বভারতীয় এই প্রবেশিকা পরীক্ষা নিয়ে এবার সামনে এলো একটা নতুন তথ্য। কিছুদিন আগেই এই পরীক্ষার অনিয়ম এবং প্রশ্নপত্র ফাঁসের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। হবু ডাক্তারদের যোগ্যতা নির্ণায়ক এবং এই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ইতিমধ্যেই মূল চক্রী অমিত আনন্দ সহ মোট 13 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সম্প্রতি পুলিশের জেরার মুখে পড়ে এই বিষয়টি মুখ খুলেছিলেন নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের মূল কাণ্ডারি বিহারের বাসিন্দা অমিত আনন্দ। এই প্রসঙ্গে এবিপি নিউজ এর একটি প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে অমিত জানিয়েছিলেন যে 30 থেকে 32 লাখ টাকার বিনিময়ে নাকি তিনি পড়ুয়াদের হাতে এই প্রশ্নপত্র তুলে দিয়েছিলেন। প্রশ্নপত্র ফাঁস হওয়ার প্রসঙ্গেই অমিত জানিয়েছিলেন, তিনি নাকি পরীক্ষার আগের দিনই প্রশ্নপত্র পেয়ে গিয়েছিলেন, যার অর্থের বিনিময়ে প্রশ্নপত্র হাতে নেওয়া পরীক্ষার্থীরা প্রস্তুতি নেওয়ার জন্য সময় পেয়েছিলেন 24 ঘন্টা। কিন্তু প্রশ্ন হলো কি এই অমিত কিন্তু প্রভাব খাটিয়ে এত গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্নপত্র আগেভাগেই হাতে পেয়ে গেলেন তিনি। প্রাথমিক তদন্তকে জানা গিয়েছে যে বিহারের প্রশ্নের মুঙ্গের জেলার বাসিন্দা অমিত বেআইনিভাবে একটি কোচিং তথা পরামর্শদাতা সংস্থা চালাতেন। বেশ কিছুদিন ধরে তিনি পাটনার এজি কলোনিতে একটি ফ্ল্যাটে ভাড়া নিয়ে থাকতেন। ইতিমধ্যে সেই অমিতাভের বিরুদ্ধে পাটনার শাস্ত্রীনগর থানায় মামলা রুজু হয়েছে। বিহারে আর্থিক দুর্নীতি দমন শাখা তদন্তের নামতেই নিট এর প্রশ্ন ফাঁসের অভিযোগ অমিত সহ মোট 13 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মধ্যে রয়েছেন দানাপুর পুরসভার জুনিয়র ইঞ্জিনিয়ার সিকান্দর কুমার যাদবেন্দু। সে পুলিশকে জানিয়েছে যে সাহায্য চেয়ে তার সঙ্গে বেশ কয়েকজন নিট পরীক্ষার্থী যোগাযোগ করেছিলেন। দরদরি করে তারাই প্রশ্নপত্র বিক্রির দাম ঠিক করেছিল। এরপর সিকান্দর যোগাযোগ করেন যে অমিতাভের সঙ্গে। জানা গেছে যে পরীক্ষার আগের দিন ওই পরীক্ষার্থীদের পাটনার রামকৃষ্ণনগর এলাকায় নিরাপদে রাখা হয়েছিল। অমিতাভের ফ্ল্যাটে হানা দিয়ে পুলিশ বেশ কিছু পোড়া প্রশ্নপত্র পেয়েছে বলেও জানা গিয়েছে। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।